নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম দুনিয়ার মধ্যে এসেছে অপরিচিত অবস্থায়, আবার ইসলাম অপরিচিত অবস্থায় ফিরে যাবে। বর্তমানে একটু অবস্থার দিকে তাকিয়ে দেখেন, মানুষ দাড়ি রাখা এবং টুপি পরা এবং পাঞ্জাবি পরিধানকে মানুষ গ্রাম্য খ্যাত হিসাবে জানে। এটাকে বলে পিছনে পড়ে থাকা। এটাকে তারা পিছনে পড়ে থাকা মনে করে, আগের যুগের মানুষ হিসাবে তারা মনে করে। অথচ এটাই হলো প্রকৃতপক্ষে ইসলাম, এটাই হলো রসুলের আদর্শ। এই আদর্শ আস্তে আস্তে ডিজিটাল করতেছে কিছু মানুষ। এমন একটা সময় আসবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, যেই সময় মানুষের হাতে একটা আগুনের কয়লা রাখাটা যত কঠিন হবে, ইমান টিকিয়ে রাখা তার চেয়ে তো বড় কঠিন হবে। এমন একটা জমানা আসতেছে। মানুষ নামে মুসলমান থাকবে, কিন্তু কাম মুসলমানদের থাকবে না। কারণ ইসলাম এমনভাবে আপডেট করতেছে, ডিজিটাল তারা করতেছে, করতে করতে এক সময় দেখবেন ইসলাম এবং বাতিল হারামের মধ্যে আর কোনো পার্থক্য নাই। এমন ডিজিটাল মানুষ ইসলামটাকে করবে, ইসলামটাকে এমন আপডেট করবে। আর যত ইসলাম আপডেট হতে থাকবে, যত ইসলামকে মানুষ ডিজিটাল করবে, ততই এর উপর আল্লাহ তাআলা গজব নাজিল করবেন, গজব দেবেন। কারণ এটা ইসলাম না। ইসলাম রসুলের আদর্শ তো আগেরটাই, বর্তমানে ইসলামকে মডিফাই করতেছে। ইসলামী পোশাক পরিধান করাকে পিছনে পড়ে থাকা বলতেছে মানুষ, গ্রাম্য খ্যাত হিসেবে তাদেরকে চিনতেছে। অথচ বাস্তবিক ইসলাম হলো, রসুলের আদর্শ হলো এই যে আগের যুগে যেভাবে ওলামায়ে কেরাম চলেছেন, তাদের পোশাক যেরকম ছিল, এটাই ইসলাম ছিল। তেভাবেই এক সময় ইসলাম আস্তে আস্তে করে ধ্বংস হয়ে যাবে। শুধু মুসলমান থাকবে, কিন্তু কাম মুসলমান আর থাকবে না, সব ইহুদি খ্রিস্টানদের কাম হবে মানুষের।